কাঁকসার বাঁশকোপা টোল প্লাজার সামনে ট্রাকের পেছনে ধাক্কা লেগে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, শনিবার নদিয়ার কল্যাণী থেকে মুচিপাড়ার একটি বেসরকারি হোটেলে বৈঠকে যাচ্ছিলেন জিন্দাল সংস্থার দুই জেনারেল ম্যানেজার ও তাদের গাড়ি চালক। গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে এটি ট্রাকের পেছনে ধাক্কা মারে। এতে সামনে বসা দুজনের ঘটনাস্থলে মৃত্যু হয়। মৃতদের একজন জিন্দালের জেনারেল ম্যানেজার গৌতম জানা, বয়স 50, অপরজন গাড়ির চালক, যার নাম পরিচয় এখনো জানা যায়নি। গুরুতর আহত জেনারেল ম্যানেজার সন্দীপ চক্রবর্তী কল্যাণী নিবাসী, বর্তমানে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ ও ট্রাফিক গার্ড উদ্ধার কাজ চালায়। জিন্দাল মাইথন কোম্পানির কর্মী অরিন্দম মণ্ডল জানিয়েছে, মুচিপাড়ায় বৈঠকের উদ্দেশ্যেই তারা যাচ্ছিলেন। পুলিশ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, আমাদের কোম্পানির উনি জিন্দাল আর মাইথন কোম্পানির দুজন জিএম ছিলেন। ওনারা আসছিলেন কল্পনা এনে দুরন্ত এন্টারপ্রাইজের উদ্যোগে মিটিং আছেন।
আচ্ছা, মানে আপনারা
সেই মিটিং অ্যাটেন্ড করতে আসছিলেন। আমার সঙ্গে লাস্ট আধ ঘন্টায় কথা হলো, বললো যে আপনার অফিসে যাব, দেখা করবো একটু। তো আমি টোলের সামনে ছিলাম, টোলের সামনে আসছি বাস, তারপর তো আর ফোন নেই। ও কলকাতা থেকে ফোন আসছে যে অ্যাক্সিডেন্ট করে যে তুমি এসো। তারপর আমি তাড়াতাড়ি মোটর সাইকেলে ছুটে আসি।
ঘটনাটা আমরা যা দেখলাম এসে, যে এই কার এসে ওই ট্রাকের পেছনে সোজা ফুল স্পিডে ঢুকে গেছে।
মানে দ্রুত গতিতে?
হ্যাঁ, একদম দ্রুত গতিতে এসে ঢুকে গেছে মনে হয়। এবার আমরা দেখার পর এখানে আমরা খবর পেয়ে এসেছি, একজনকে ভদ্রলোককে নিয়ে গেছি হসপিটাল, ওনাকে অ্যাডমিট করে দিয়ে এসেছি, আর এই দুজনকে এখন রেস্কিউ করছি।
কতক্ষণ আগে?
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।